সত্যিকারের আলেম, আল্লাহ ভীরুতা আলেম আপনি এখন সচরাচর খুঁজে পাবেন না। আপনি যে পথ ধরবেন ওই রকম কোনো আলেম পাবেন না। বর্তমানে যারা আছেন অনেকেই, সবাই না, অনেকেই টাকার লোভ, তাদের মধ্যে প্রতিহিংসা, তারা হিংসার বয়ান করে থাকে, গীবতের বয়ান করে থাকে, কিন্তু তাদের মধ্যে কুৎসিত থেকে কুৎসিত হিংসা, কুৎসিত থেকে কুৎসিত গীবত তারা করে। আমি আমার কথা বলি, আমি ছাত্র জামানায় দেখছি যাদের বাবার টাকা আছে, যাদের টাকা দিতে সক্ষম, তাদেরকে হুজুররা খুব আদর করছে, তাদেরকে খাদেম বানাইছে, তাদেরকে দিয়ে খেদমত করাইছে, মানে তাদেরকে কাছে কাছে রাখছে। কিন্তু আমাদেরকে দেখে না, হ্যাঁ দেখছে, কিন্তু ওইভাবে না, মাঝে মাঝে হুমকি দিয়েছে। আমি আমার জীবনে ফ্রি পড়েছি, কারণ আমার কেউ ছিল না। ফ্রি পড়ার কারণে তো আমি একটা মোবাইল কিনেছিলাম। কিনি নাই বলতে এটা অনেক ঘটনা, ঘটনাটা আমি পরে বলবো। তো আমার মায়ের সাথে কথা বলতে হতো, কিন্তু মা আমার কাছে ছিল না। তো এক ছাত্র মাদ্রাসায় গিয়ে বলে দেয় যে সে মোবাইল টিপে। সেই জমানায় বাটন ফোন ছিলেন, সেটা আমি টিপে কি করব? তো হুজুর বলছে যদি গতকাল থেকে মোবাইল টিপো তাহলে ফ্রি বন্ধ করে দেব। আর অনেক কথা শুনতে হয়েছে যে মাংনা গরুর লেজ নাই, মাংনা গরুর লেজ কাটা থাকে। লেখাপড়া কিন্তু খারাপ করি নাই, ভালো থাকা সত্ত্বেও ওইগুলো শুনতে হয়েছে। কিন্তু যাদের বাবার টাকা পয়সা ছিল তারা কিন্তু এগুলো শুনে নাই, তারা এগুলো শুনতে হয় নাই। আর দেখছি আমাদের এত সব শত্রুতা হিংসা এদের মধ্যে। আসলেই উস্তাদ শুধু উস্তাদ লেখাপড়া করালেই হওয়া যায় না, উস্তাদের মন থাকতে হয় উদারতা, উস্তাদের মন থাকতে হয় গভীর ভালোবাসার সাগর। প্রত্যেকটা ছাত্রকে সমানভাবে দেখা, প্রত্যেকটা ছাত্রকে সমানভাবে রাখা। হয়তোবা কেউ লেখাপড়ায় অমনোযোগী অথবা মেধার কারণে পারতেছে না, তাদের তিরস্কার করে দূরে তাড়িয়ে দেওয়া নয়, তাকেও ভালোবাসা। মেধাবী ছাত্র যারা টাকাওয়ালা তাদেরকেও ভালোবাসা দরকার, যাদের টাকা নাই তাদেরকেও ভালোবাসা দরকার। উস্তাদ তাকে বলে না হিংসা, কুৎসিত অহংকার। আল্লাহ তাদের বিচার ঠিকই করে। আমি আমার চোখে তিনটা বিচার দেখেছি আমার উস্তাদদের মধ্যে, তারা কিরকম কুৎসিত আল্লাহ তাদেরকে বিচার করেছে। আমাকে অপমান করে মাদ্রাসার থেকে তাড়িয়ে দেওয়ার বিচার আল্লাহ তাদের করেছে।